ওপেনিংয়ে তামিম সৌম্য, মিডলে রিয়াদ মুশি আর ফিনিশিংয়ে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এ যেন ফরচুন বরিশালের আলাদা এক পঞ্চপাণ্ডব, যে পঞ্চপাণ্ডবের তিনজনই আবার বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের অংশ। অভিজ্ঞতায় ভরপুর ফরচুন বরিশালের এই নয়া পঞ্চপাণ্ডবকে নিয়ে কি জয় পাবে বরিশাল? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে। দল হিসেবে ফরচুন যেন তারকায় ঠাসা। এক ঝাঁক বিদেশি ক্রিকেটার তো আছেনই, সঙ্গে আছেন দেশের ক্রিকেটের পাঁচ পাণ্ডব, যেখানে তামিমের নেতৃত্বে এবার শিরোপা ঘরে তোলার মিশনে নামবে ফরচুন বরিশাল। আর গত আসরের মতো এবারও দলটির হয়ে খেলবেন মেহেদী হাসান মিরাজ। সাম্প্রতিক সময়ে মেহেদী হাসান মিরাজকে ধরা হয় লিটল সাকিব হিসেবেও, কেননা ইতোমধ্যেই ক্রিকেট বিশ্বে সাকিবের মতোই দাপট দেখাতে শুরু করে দিয়েছেন এই তারকা ক্রিকেটার। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই মেহেদীর জুড়ি মেলা ভার। তাছাড়া দলটির হয়ে এবারের মৌসুমে খেলবেন আরেক পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ, যার সাম্প্রতিক পারফরমেন্স সব দিক থেকেই বরিশালকে এগিয়ে রাখার জন্য যথেষ্ট। বুড়ো হারে রিয়াদের ভেলকি গত বিশ্বকাপেই হয়েছে পুরনো, আর তাই এই ফরচুন বরিশাল যে এবার শিরোপা নিজেদের করতে শক্ত লাইন আপ গড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে বরিশাল এখানে ক্ষান্ত হয়নি, এছাড়াও দলটি আরও বেশ কিছু তারকা নিজেদের করেছে এবার, যার মধ্যে আছেন আরেক টাইগার পাণ্ডব মুশফিকুর রহিম। তামিমের নেতৃত্বে এবার ফরচুনের হয়ে খেলতে দেখা যাবে এই টাইগার উইকেট কিপার ব্যাটারকে। তাছাড়া মুশি রিয়াদদের সঙ্গে দলটির হয়ে এবার খেলবেন সৌম্য সরকার। এদিকে আগামী উনিশে জানুয়ারি থেকে মাঠে গড়াবে বিপিএল এর দশম আসর। ফরচুন বরিশালের হয়ে এবারের আসরে খেলবেন তামিম। উদ্বোধনের দ্বিতীয় দিনেই দেশের দুই সিনিয়র ক্রিকেটার সাকিব তামিমের দল মুখোমুখি হবে। আগামী কুড়ি জানুয়ারি দুপুর দেড়টায় জমজমাট ম্যাচটি হওয়ার কথা রয়েছে মিরপুর শেরে বাংলায়। আর সেই ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি সারছে দলগুলো। আর যেহেতু এবার তামিমের দলে আছে একাধিক দেশি তারকা, সেক্ষেত্রে বরিশালকে এগিয়ে রাখবে যে কেউ। যদিও এবারের বিপিএল আসরে প্রায় প্রত্যেক দলই নিজেদের সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামবে, আর প্রত্যেক দলের লক্ষ্য থাকবে চ্যাম্পিয়ন হওয়ার। তবে সেই দিক দিয়ে নিজেদের বেশ এগিয়ে রাখছে দলটির কাপ্তান তামিম ইকবাল খান। এবার বরিশাল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই লড়বে বলে প্রত্যয় জানান দেশসেরা এই ওপেনার। এই প্রসঙ্গে তিনি বলেন, ইনশাআল্লাহ অন্য সব দিক থেকে আমরা প্রস্তুত। আমি মনে করি আমরা একটা ভালো দল তৈরি করেছি, যেটা চ্যাম্পিয়নশিপ লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবে। এদিকে বিপিএল এর জন্য সময় নির্ধারিত হয়েছে উনিশে জানুয়ারি থেকে পহেলা মার্চ পর্যন্ত। দেশের তিন ভেন্যুতে সাত দলের এই আসর মাঠে গড়াবে। ম্যাচ হবে মোট ছেচল্লিশটি। সেক্ষেত্রে এবার বরিশাল কি পারবে নিজেদের ঘরে শিরোপা তুলতে, সেটাই এখন দেখার পালা।